এবার আমরা আস্তে আস্তে চাপতে যাই, গাড়িটা যাক, ভিডিওটা শেষ হয়ে যাক, ক্লোজ। হ্যাঁ, যাও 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 যাও, গেছে, যাও, বামে লাও, বামে লাও, যাও। আর লাগতো না, অত দেখাইতো না ভাই, দেখাইতো না। আজকে 2টা 40 মিনিটের সময় আমরা সংবাদ পাই যে রামনগর সাকিনে একটি ঘরে দুজন মহিলার লাশ আছে। এই সংবাদের পরিপ্রেক্ষিতে আমরা আসি। আসার পরে আমরা প্রথমে লাশ দেখি, দেখার পর আমরা সিআইডিকে খবর দেই। সিআইডির ক্রাইম সিন ইউনিট এখানে আসে। আসার পর তারা প্রয়োজনীয় আলামত সংগ্রহ করে। এখানে লুৎফা বেগম এবং শিল্পী আক্তার নামে দুজনের লাশ আমরা উদ্ধার করি। তারা সম্পর্কে মা এবং মেয়ে। এই ঘটনায় আমরা লুৎফা বেগমের ছেলে শাহিনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছি।
প্রাথমিক তদন্তে কি আসছে স্যার?
এটা আমরা প্রাথমিকভাবে তদন্ত করছি, এখনো বিস্তারিত বলা যাচ্ছে না, তদন্ত সাপেক্ষে বলা যাবে। আমরা তার শরীরে কোনো আঘাতের চিহ্ন পাইনি, তবে ইন্টারনাল কোনো কিছু আছে কিনা এটার জন্য আমরা আলামত সংগ্রহ করেছি। আমরা পোস্টমর্টম রিপোর্ট প্রাপ্তি সাপেক্ষে বিস্তারিত বলতে পারবো।
Forensic report.